হাই, আমি মানসী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বিকেল 4টা মতো বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমার মেয়ে মিতুল এখন ঘুমিয়ে আছে। চটপট করে কাজগুলো সেরে ফেলতে হবে। এই চৈত্র মাসে সূর্যের রোদ এখনও, মানে সূর্যের রোদ একদম কমেনি। আগে খুব তাড়াতাড়ি করে নিজের মাথার চুলটা আঁচড়ে নিচ্ছি। মাথায় চুলটা আঁচড়ে নিলে নিজে একটু পরিপাটি করে থাকলে তারপর সবটা পরিষ্কার করতে পারবো খুব তাড়াতাড়ি। তাই আগে সিঁদুরটা পরে নিয়ে মাথা আঁচড়ে নিয়ে যাচ্ছি ছাদে। মানে নিজের ঘরটা খুব ভালো করে ঝাঁটিয়ে দিয়েছি এপাশটা, তারপর ছাদে যাচ্ছি জামা কাপড় তুলতে। আমাদের ঘরে দোতলায় কাজ হচ্ছে তো, তাই খুব নোংরা হয়ে আছে। দেখলাম ছাদে কতটা রং হয়েছে, খুব সুন্দর করে রং করেছে। আর রঙের বালতিগুলো বারান্দায় রেখেছে। রঙগুলো দেখলাম, আবার যাচ্ছি তিনতলাতে। যাচ্ছি জামা কাপড়গুলো উঠিয়ে রেখে দেবো মিতুল ওঠার আগে। প্রায় 4টে মতো বাজে। সূর্যের রোদ যখন যেন মনে হচ্ছে ওই 1টা মতো বাজে। এখন এত রোদ আর এত গরম, জানি না এরপরে কতটা গরম আর কতটা রোদ হবে। আগে তেঁতুলটা উঠে রেখে দিলাম, তারপর জামা কাপড়গুলো তুলবো। ওই আমি যেই জামা কাপড়গুলো ধুয়ে এখানে মেলেছি, তাই এগুলো আমারই, আর মা তো নিজেই মেলেছে, সেগুলোও তুলবো নিচে এসে। আগে আমারটা তুলে নিই, খুব রোদ তো, সকাল থেকে মেলেছি, তাই আগে আমারগুলো তুলে নিচ্ছি। তারপর নিচে এসে আর যা পড়ে থাকবে সব তুলে ভাঁজ করে রাখবো। গাছে আগে জামা কাপড়গুলো তুলে চেয়ারে রেখে দিলাম, তারপর চটপট করে জল দিয়ে দিচ্ছি গাছে। ওই খুব রোদে তিনতলাতে গাছগুলো লাগানো হয়েছে তো, খুব রোদে শুকিয়ে গেছে, তাই দেখে আগে থেকে জল দিয়ে দিলাম। আবার আসবো ছাদে, মিতুল উঠে পড়লে। এসে নিচে এসেই দেখি মিতুলও উঠে পড়েছে। এসে দেখি মিতুলও উঠে পড়েছে। মিতুলও উঠে পড়েছে, তাই মিতুলকে সঙ্গে করে নিয়ে অনেক কিছু কাজ করে নিচে আবার ছাদে এলাম। জল বোতল আর ওই আঙ্গুর নিয়ে এসে, কালো আঙ্গুরগুলো নিয়ে এসেছি। মা মেয়ে মিলে বসে খাবো আর একটু আড্ডা দেবো। বিকালে বসে ওই মার সঙ্গে কথা বলবো আর একটু আড্ডা দেবো মেয়ের সঙ্গে। ওই নিচ থেকে মানে উপর থেকে দেখলাম নিচে কী সুন্দর ওই মাঠে খেলা করছে সে বাচ্চারা। আর আমাদের ঘরে বার্ষিক পুজো হবে, ঠাকুরের মাটি উঠবে, আগে থেকে মেঝগুলো তাই বাহারে দেওয়া আছে। আর মন্দিরেরও কাজ হচ্ছে, কিছু কাজ ভেঙে মন্দিরটা বড় করা হয়েছে আর কিছু কাজও হচ্ছে। বিকালে ছাদ থেকে গাছগুলো দেখতে খুব ভালো লাগে। আর ওই বিকালে সূর্যাস্তটা আমাকে ছাদ থেকে দেখতেই খুব ভালো লাগে, নিচেও খুব ভালো লাগে, ছাদেও বসে দেখতে খুব ভালো লাগে। সন্ধ্যাও হয়ে গেল, নিচে নেমে এসে মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর সন্ধ্যা দিতে যাব। ওই দাঁড়াচ্ছিলাম, পাশের ঘরে ওই বিয়ে বাচ্চাটা এসছে, মিতুলের সঙ্গে কথা বলছে, বলছে দরজা খুলতে, কিন্তু দরজা খোলা হয়নি, রাত হয়ে গেছে, তাই আর খোলাই হলো না। সন্ধ্যা টন্ধা দিয়ে এসে রান্না বসিয়েছি। মিতুলের শুধু কাণ্ডটা দেখো, ও কী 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 না কী করেছে।
ভাত বসিয়েছি আর ডাল বসিয়েছি। ডালে কিছু পেঁপে কেটে দিয়েছি, পেঁপের ডাল করব, আর পাশে ভাতও বসিয়ে দিয়েছি।
হুম, এই জুতোটা তোমাকে আর হবে না মিতুল, এটা ছোট হয়ে গেছে তোমাকে, তোমার পায়ে।
মিতুলের দাদু তো ভাত খায় না, রুটি খায়, তাই তিনটা মতো রুটি মাখিয়েছি। ভাতেরও ফুট চলে এলো, ভাতটা গড়িয়ে ফেলবো। আজকে বেশি কিছু রান্না হবে না, শুধু ডাল, আলুও ভাতে দেবো না, কারণ আজকে তরকারি দুপুরে অনেক তরকারি আছে, ওই এঁচোড় তরকারি আছে, মাছের টকও আছে। সবটা খাওয়ার সময় যদি লাগে তো একটু গরম করে নেব। আর বেশি কিছু তরকারি আজকে হবে না, আর করবোও না।
কোনটা? আচ্ছা, তুমি তো একটা জামা পরে আছো, রাত্রিবেলা আবার কেন জামা চেঞ্জ করবে কেন? মুখে টুখে কি লেগেছে? আবার দুষ্টামি আড়ি করে না। কোথায় কোথায় আসবো? কোথায় আসবো আমি? কোথায়? কোন জামা? কোথায়? কোন জামা? কোনটায়? কোনটা? কোনটা? এইটা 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 এইটা। এগুলো কি রে? এগুলো কি লেগেছে? তুই আটা মাখছিলি না আমি আটা মাখছিলাম? হুম হুম কি? হ্যাঁ, তুই আটা মাখছিলি না তুমি আটা মাখছিলে? সেইটা আবার পরবে তো সেই জামাটা।
দুষ্টামির পরে এলাম ওই রুটি ভাজতে। রুটিটা ভেজে নিই, দিলে রাতের রান্নার কাজ শেষ হয়ে যাবে। তারপর দুজন মিলে বসে কথা বলছিলাম। অটোতে করে দাদু দিদা যেহেতু কাঁথি গেছিলো, অটোতে করে ওই রং রং নয়, ওই শিখা টিকা কি একটা এলো। আর আজকে মিতুলের হারমোনিয়াম এসছে, ওর দাদু যেটা বাজাতো ওর পিসিরাও বাজিয়েছে, ওই হারমোনিয়ামটা আজকে এসছে।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি এই পর্যন্ত। ততক্ষণ তোমরা খুব সাবধানে থেকো, ভালো থেকো আর আনন্দ থেকো। নমস্কার সবাইকে।
সা নি ধা পা।